Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালকে গুড মর্নিং জানিয়ে আজকে recipe শুরু করছি। আজকে recipe তে রয়েছে দেখো বিচি কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব আমি। তো অসাধারণ একটা recipe, একদম পুরোনো দিনের রান্না, বাংলাদেশি স্টাইলে আমি রান্নাটা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তো দেখো আমি এটার জন্য একটা মশলা পেস্ট করব। মশলাটা নিয়েছি কাঁচা লঙ্কা, সাদা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে আর কিছুটা আদা, এগুলো আমি একসাথে পেস্ট করে নিয়ে আসব। আর এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কলাটা। কলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো তোমরা এই recipe কে আগে করে খেয়েছো? যদি না করে থাকো অবশ্যই একবার ট্রাই করো, অসাধারণ লেগেছে এই recipe টা। না করে খেলে বুঝতেই পারবে না। একদম সম্পূর্ণ বাংলাদেশি স্টাইলে রান্নাটা করছি। আগে পরে আমরা অনেকে অনেকভাবেই এই recipe করে খেয়েছি, কিন্তু এইভাবে তোমরা করেছো কিনা আমি জানি না। আর যদি করে খেয়ে থাকো সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আমি সাথে দিয়ে দিলাম। আর এবার এই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না recipe টাতে তেল ছেড়ে দেয় ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মা কাকিমার হাতে এরকম রান্না আমি অনেকেই খেয়েছি, তো আজকে ভাবলাম একটুখানি নিজে ট্রাই করি। তো এত সুন্দর হয়েছে, মানে অসাধারণ লেগেছে recipe টা। আজকের এই recipe টা খেয়ে একদম পুরো মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে গেল। আমি নিজের মন থেকে রান্নাগুলো করি, আর যেটা ভালো লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। সবসময় যে ভালো লাগবে সব recipe তা নয়, আর যেটা আমার ভালো লাগে না সেটা কিন্তু আমি তোমাদের মধ্যে শেয়ার করি না। তাই আমি অবশ্যই চাইবো তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করো, অসাধারণ লেগেছে recipe টা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটাতে খুব একটা ঝোল ঝোল থাকবে না, একদম গামাখা গামাখা হবে recipe টা। দেখো নুনটা কিন্তু আমি একটু পরেই দিলাম, জলটা দেওয়ার পরে। নুনটা আগে দিলে না কলাগুলো কেমন একটা ছাকড়া ছাকড়া ভাব হয়ে যেত, তার জন্য আমি নুনটা পরে দিলাম। তোমরা পারলে নুনটা একটু পরেই দেবে। তো এক থেকে দেড় মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা হাইয়ে ছিল। এবার আমি দেখব কলাটা সিদ্ধ হয়ে গেছে কিনা। কলাটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায় তোমাদের ফোনে। recipe টা এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিনি।
নামানোর ঠিক কিছুটা আগে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা দিলে না অসাধারণ একটা স্বাদ আসে, বিশেষ করে এইসব recipe তে তোমরা অবশ্যই তেলটা ইউজ করবে। আমার recipe টা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আরও একটা জিনিস আমি এতে অ্যাড করব, সেটা হলো ধনেপাতা। বাংলাদেশি রান্না, মা কাকিমার হাতের রান্না পঞ্চাশ বছর পরে খেলেও না সেই স্বাদ আর ভোলা যায় না, সেই স্বাদ যেন মুখে লেগে থাকে। রান্নাটা কিন্তু আমার হয়েই এসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।